ছাতনার কাঁকুড়ে মাটিতে ফলছে চিয়াং মাই রেড আইভরি আপেল ম্যাঙ্গো এবং ব্যানানা ম্যাঙ্গো এই ধরনের আমের প্রজাতিগুলি বাঁকুড়ার কাঁকুড়ে সামন্তভূম ছাতনায় উৎপাদিত হতে পারে কারোর কল্পনা তো ছিলই না এতদিন রাজ্য সরকার পরিকল্পিত সাতটি প্রকল্প রয়েছে ছাতনায় এই সাত প্রকল্পের মধ্যে একটি হল ছাতনা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জনার্দনপুরের মাটির সৃষ্টি প্রকল্প এই প্রকল্পের অন্তর্গত এই পরীক্ষামূলক কর্মসূচি কৃষ্ণনগর থেকে বিদেশি নিয়ে এসে টবে বসানোর পর মতোই চারটি দিয়েছে খুব সুন্দর ফলন থেকে থেকে গ্রামের আপেল ম্যাঙ্গো আটশো থেকে নশো গ্রামের রেড আইভরি পরবর্তীকালে এই চারা বাঁকুড়ার চাষিদের মধ্যে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানা গিয়েছে এতদিন শুধুমাত্র আম্রপালি চাষেই জোর দেওয়া হতো এই এলাকায় তবে বর্তমানে অন্যান্য আরও আম চাষে দ্রুত গতিতে এগিয়ে চলেছে ছাতনার মাটিতে পরীক্ষিত ফল এই বছর ছাতনার কাঁকুড়ের মাটিতে পরীক্ষিত হলো এই চার চারা আর তাতেই মিলেছে সাফল্য এবার সঠিক চারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা পরিচর্যাও অন্যান্য আমের মতই করতে হয়েছে বলে জানিয়েছেন জনার্দনপুরের মাটি সৃষ্টি প্রকল্পের সেক্রেটারি শঙ্কর চক্রবর্তী অন্যান্য বিদেশি প্রজাতি ও চাষ করা হচ্ছে বাঁকুড়ার ছাতনার মতো বন্ধুর এলাকাতে যা অবাক করার মতোই বিষয় এটা আমরা জনার্দনপুর মাটি সৃষ্টি প্রকল্প যেটা পশ্চিমবঙ্গ সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প মাটি সৃষ্টি প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের উনি আমাদের ছাতনা ব্লকে সাতটা প্রকল্প আছে আমাদের তার মধ্যে আমরা এই জনার্দনপুর মাটি সৃষ্টি প্রকল্প এই আম গাছের চারাগুলো দুবছর আগে আমরা কৃষ্ণনগর থেকে এনেছিলাম কিনে এনেছিলাম এই জন্যে এনেছিলাম যে আমরা এখানে একটা ভালো নার্সারি করার উদ্দেশ্য আছে নার্সারি করতে গেলে একটা মাদার গাছ কেমন তৈরি করতে হবে সেই মাদার গাছ হিসেবে আমরা এগুলো দেখছেন আমরা টবের ভিতর গাছগুলো লাগিয়েছি এবং চারটে ভেরাইটি আপাতত চারটে আমাদের থাই ভ্যারাইটি আছে মিয়া আমাদের চিয়াংমাই আছে আপেল ম্যাঙ্গো আছে রেড আইভরি আছে বেনানা ম্যাঙ্গো আছে এগুলো আমরা এবছর বছর ফলন হয়েছে এবং দেখছেন দারুণ আম হয়েছে মানে ফলনও প্রচুর হয়েছে আমের সাইজ মারাত্মক হয়েছে আপেল ম্যাঙ্গো তো ছ সাতশো ওজন রেড আইভরির এরকম আটশো নশো করেও সব ওজন হয়েছে আমগুলো এটা আগামী দিনে আমরা এখানে এই গাছ থেকে সায়েন নিয়ে চারা তৈরি করব এবং সেটা যাতে আরও এখানকার মানুষ এটাকে ভালো করে চাষটা করতে পারে সে চেষ্টা করব এটাই আমাদের উদ্দেশ্য পরে আমাদের মেনলি কিন্তু আমরা চারাটার উপরে জোর দেবো যে চারাটা আমরা মানুষের কাছে জানা। নিখুঁত এবং সঠিক চারাটা দিতে পারি এবং আমাদের মাটিতে পরীক্ষা হয়ে গেল যা আমাদের মাটিতে এটা হচ্ছে এবং পলি যেমন আমাদের মাটিতে হয় হিংসাগর যেমন আমাদের হচ্ছে কিন্তু তার চেয়েও এই আমের কোয়ালিটি অনেক ভালো এবং আমের সাইজ বড় এই আমের কোনো আঠি ছোট হ্যাঁ এর বাজারে অনেক বেশি এই লাল মাটিতে তো শুধুমাত্র প্রালি বা এই সব আমগুলোই হয় লোকাল কিন্তু এই যে বিদেশি গাছের চারাগুলো এখানে কিভাবে এগুলোকে পরিচর্যা করি পরিচর্যা সাধারণভাবে যেমনভাবে তৈরি আমরা এমনি সাধারণ গাছ যেমন পরিচর্যা করি সেভাবেই পরিচর্যা করা হয়েছে পরিচর্যার জন্য আলাদা কোনো কিছু এমনি ব্যাপার নেই হ্যাঁ তবে মাদার গাছের জন্য আমরা এটাকে একটু সাবধানতার সাথে রেখেছিলাম গাছগুলোকে দেখতেই নেট টেট দিয়ে রেখেছি যাতে মানুষেরও ক্ষতি করতে না পারে মোটা মোটামুটি আমরা দেখে নিলাম যে ফলন কিন্তু ভালো হচ্ছে এবং